বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন করিমগঞ্জ শাখার ত্রিশতম দ্বিবার্ষিক অধিবেশন। এরই পরিপ্রেক্ষিতে আজ এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় করিমগঞ্জে। বরাকের কৃষ্টি সংস্কৃতি তুলে ধরতে কোনো কার্পণ্যতা রাখেননি আয়োজকরা। সুসজ্জিত বিভিন্ন ট্যাবলো সংস্কৃতি মনস্ক লোকদেরকে আকর্ষণ করেছে। করিমগঞ্জ সরকারি স্কুলের খেলার মাঠ থেকে বের হয় শোভাযাত্রা। করিমগঞ্জের সব এলাকা যেন মিশে গিয়েছিল আজকের এই শোভাযাত্রার সঙ্গে। কনকনে ঠান্ডাকে উপেক্ষা করেও শোভাযাত্রায় সামিল হয়েছিলেন সবাই। শিক্ষা প্রতিষ্ঠান থেকে সাংস্কৃতিক সংগঠন, কবি সাহিত্যিক থেকে শিল্পীরা, বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা এবং বিশিষ্টজনেরাও এই সম্মেলনে পা মিলিয়েছেন। উল্লেখ্য, উনিশ থেকে একুশ জানুয়ারি তিন দিন ব্যাপী বর্ণিল কার্যক্রমের মাধ্যমে আয়োজন করা হবে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন করিমগঞ্জ শাখা আয়োজিত অধিবেশন। আজ সূচনা পর্বে ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা, ছিল মনীষীদের প্রতিমূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন।
খুব সুন্দরভাবে হয় সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। আমাদের সদস্যরা এবং অন্যান্য যারা এই শহরের সুধী জনসাধারণ আমাদের সঙ্গে এসেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বিভিন্ন স্কুল, কলেজ এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠান এগিয়ে এসেছেন আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য। সুধী নাগরিকের কাছে অনুরোধ, যারা এখনও এসে পৌঁছাননি তারাও যাতে আমাদের এই অনুষ্ঠানে যোগ দিন। আমাদের এই সম্মেলন আপনারা জানেন, এই উপত্যকার বঙ্গবাসী এবং অন্যান্য ভাষাভাষী লোকজনের সাহিত্য, সংস্কৃতি এবং ভাষার অধিকার রক্ষার্থে বিগত উনিশশো সাতাত্তর সাল থেকে তাদের অভিযান চালিয়ে যাচ্ছেন। এই বহমান আন্দোলনের শরিক আমরা সবাই, এবং আমি মনে করি বরাক উপত্যকায় যে জনসাধারণ আছেন তাদের সবারই এই প্রতিষ্ঠান, সবাই যাতে স্বতঃস্ফূর্তভাবে এই যজ্ঞে, যজ্ঞই বলবো, যজ্ঞে যোগদান করতে পারেন এবং আমাদের এই অনুষ্ঠানটাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলতে পারেন, এই আশাটুকু রেখে আবার আপনাদেরকে আমার অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমাদের এখানে যতগুলা স্কুল আছে, যতগুলা কলেজ আছে, যতগুলা সাংস্কৃতিক প্রতিষ্ঠান আছে, সবাইকে আমরা নেমন্তন্ন করেছি। প্রায় সবাই এসে পৌঁছেছেন, কাউকে আমরা বাদ দেইনি। যদি কোনো কারণে কাউ বাদ পড়ে যায় সেটা হয়তো আমাদের ত্রুটি, কিন্তু সবাইকে আমরা নেমন্তন্ন করেছি, সবাই যাতে আসে।